বাবা, তোমরা রোজা রয়েছো? সবাই রোজা রয়েছো? হ্যাঁ, রোজা আছো? রোজা থাকলে ইফতার নেও, সমস্যা নাই। রোজা থাকলে নাও, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, আমার কলিজার ফেসবুকের সকল ভিউয়ার্স, আজকেও আমরা এই হোটেলের মাঝে ইফতারি বিতরণ করেছি রোজাদারদের মাঝে।
ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি রোজা রয়েছে, বিতরণ করা হচ্ছে।
আপনিও আপনার আশেপাশে অসহায় দরিদ্র গরিব এতিম এদের মাঝে ইফতার বিতরণ করবেন এই রোজার মাসে।
সবাই যে যে কয়টা নিতে চায় দিয়ে।
আর কেউ যদি আমাদের মাধ্যমে ইফতার বিতরণ করতে চান তাও পারবেন, কোনো সমস্যা নেই, আমরা আছি। আমরা এভাবেই সব সময় অসহায় দরিদ্র গরিবদের পাশে থাকি, আপনারাও আমাদের পাশে থাকবেন।
এখানে স্যার এই গরিবদের জন্য ইফতারি ফ্রি, রোজাদারদের জন্য ফ্রি, এই ব্যানারটা লাগিয়ে দিছি স্যার।
আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
যা লাগবে সে নিবে। ঠিক আছে স্যার।